কে বাঁচাবে দেখে নেবো। ঠিক আছে, দেখে নে, দেখে নে, দেখে নে। মহিলাদের সাথে হ্যাঁ মস্তানি মারবে না, আমার সাথে মস্তানি মারবে না, পরিষ্কার বলে।
sukanta majumdar পঞ্চাশ হাজার ভোটে হারছেই হারবে।
নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার ছিল দ্বিতীয় দফার নির্বাচন আমাদের রাজ্যের balurghat, রায়গঞ্জ এবং দার্জিলিং এ। তো তার মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল অবশ্যই balurghat loksabha নির্বাচন কেন্দ্র, যেখানে প্রার্থী রয়েছেন bjp রাজ্য সভাপতি sukanta majumdar. স্বভাবতই মানুষের কৌতূহল ছিল যে balurghat এ কেমন ভোট হচ্ছে বা কি বৃত্তান্ত এই নিয়ে। তো এদিন দেখা গেল যে সকালবেলা থেকেই হচ্ছে sukanta majumdar তিনি বিবাদে জড়িয়ে পড়লেন। দুটি জায়গায় এদিন দুটি ঘটনা ঘটেছে যেখানে সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে এবং তিনিও কিছুটা মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারিয়ে তিনি পুলিশকে কি বলে থ্রেটও করেছেন, পুলিশকে হুমকিও দিয়েছেন এবং তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় তিনি জড়িয়ে পড়ে তৃণমূল কর্মীদের দিকে তিনি তেড়েও যান। তো ঘটনা যেটুকু জানা যাচ্ছে সেটুকু হচ্ছে যে এদিন সকালেই হচ্ছে তপনের যে তপন বিধানসভা কেন্দ্র, balurghat loksabha কেন্দ্রের অন্তর্গত তপন বিধানসভা কেন্দ্রে পতিরাম গার্লস স্কুলে, সেখানে sukanta majumdar যান। তার কাছে অভিযোগ ছিল যে সেখানে নাকি একশো মিটারের মধ্যে বুথের তৃণমূল ক্যাম্প অফিস করেছে এবং সেখান থেকে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। তো তিনি সেখানে পৌঁছলে কি বলে তৃণমূল কর্মীদের সঙ্গে তাদের বচসা শুরু হয়ে যায়। bjp কর্মীরা স্লোগান দিলে তৃণমূল কর্মীরাও পাল্টা স্লোগান দেন এবং তৃণমূল সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান দিতে থাকলে তৃণমূল কর্মীরা সুকান্তবাবু চটে যান, তিনি তৃণমূল কর্মীদের দিকে তেড়ে যান
কে বাঁচাবে দেখে নেবো। ঠিক আছে, দেখে নে, দেখে নে, দেখে নে। মহিলাদের সাথে হ্যাঁ মস্তানি মারবে না, আমার সাথে মস্তানি মারবে না, পরিষ্কার বলে।
এবং সুকান্তবাবু অভিযোগ করেন যে পুলিশ তৃণমূল কর্মীদের সহায়তা করছে। তিনি নির্বাচন কমিশনের যে অবজারভার তাকে ঘটনাস্থল থেকে ফোনও করেন এবং পুলিশ কর্মীদের যে তৃণমূলের ক্যাম্পের দিকে রয়েছেন সেদিকে তিনি ভিডিও করেন নিজের মোবাইল থেকে করে সেই ভিডিও তিনি কমিশনকে জমা দেবেন বলে হুমকি দেন। তো যথারীতি এইসব ঘটনা কিন্তু তৃণমূল কর্মীরা হচ্ছে পাল্টা স্লোগান দিতে থাকেন। তারা বলেন যে সুকান্তবাবু এখানে অশান্তি পাকানোর জন্য এসেছে bjp কর্মীদের নিয়ে হচ্ছে এবং তার যে ব্যক্তিগত দেহরক্ষীরা সেন্ট্রাল ফোর্সে তাদেরকে নিয়ে তিনি বুথে ঢোকার চেষ্টা করছেন এবং ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন, এই ধরনের অভিযোগ তৃণমূল করে। একইভাবে বুথের মধ্যে যারা এজেন্টরা ছিলেন অনেকেই হচ্ছে সুকান্তবাবুকে কাজে বাধা দেন এবং তারা বলেন যে অভিযোগ করেন যে সুকান্তবাবু দলবল নিয়ে এসে ভোটটা শান্তিতেই চলছিল, সুকান্তবাবু দলবল নিয়ে এসে বুথে ঢোকার চেষ্টা করলে ভোট প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়, এই নিয়ে তারাও ক্ষোভ জানান। তো এইরকম চলতে থাকছিল। তো সুকান্তবাবু এক্স্যাক্টলি পুলিশকে কি হুমকি দিয়েছেন আমরা একটু শুনে নেব।
আমি আইসিকে পরিষ্কার বলছি, হয় ব্যবস্থা নিন, না হয় আপনার চাকরি যাবে, পরিষ্কার বলে দিচ্ছি। দুজন সাসপেন্ড হয়েছে, কিন্তু আপনার চাকরি গেলে এরা কেউ খাওয়াতে আসবে না। এটা এটা হয়। আমি আইসিকে পরিষ্কার বলছি, হয় ব্যবস্থা নিন, না হয় আপনার চাকরি যাবে, পরিষ্কার বলে দিচ্ছি। দুজন সাসপেন্ড হয়েছে, কিন্তু আপনার চাকরি গেলে এরা কেউ খাওয়াতে আসবে না। এটা এটা হয়।
তপনের এই বুথের ঘটনার পরে আবার দুপুরে হচ্ছে একইভাবে গঙ্গারামপুরে একটি বুথে হচ্ছে সেখানে সুকান্তবাবুকে গো ব্যাক স্লোগান শুনতে হয়। তৃণমূল কর্মীরা সেখানে ভোটদানে হচ্ছে ভোটারদের প্রভাবিত করছে, এরকম একটা অভিযোগ পেয়ে তিনি সেখানে যান এবং bjp এজেন্টকে সেখান থেকে জোর করে বের করা দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ শুনে তিনি সেখানে যান। কিন্তু সেখানেও একইভাবে সুকান্তবাবুকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে তৃণমূল কর্মীদের, তাতেও তিনি একটু মেজাজ হারান। যাই হোক, সেখানেও আবার ফের সুকান্তবাবুদের সঙ্গে, bjp কর্মীদের সঙ্গে সুকান্তবাবুর সঙ্গে থাকা, আর তাদের সঙ্গে হচ্ছে তৃণমূল কর্মীদের একটা অশান্তি হয় এবং স্লোগান পাল্টা স্লোগান চলে। সুকান্তবাবুকে বারে বারে তৃণমূল গো ব্যাক স্লোগান দেন এবং তৃণমূল ওখান থেকেই বলতে থাকে যে তিনি দুপুরবেলাতেই বলতে থাকে যে পঞ্চাশ হাজার ভোটে তিনি হারবেন, ওই জন্য তিনি হচ্ছে এরকম ভাবে ভোটদানে বাধা সৃষ্টি করছেন এবং ভোট প্রক্রিয়া বাধা সৃষ্টি করছেন। তো এখন ঘটনা হলো যে রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে এই গঙ্গারামপুর এবং তপন এই দুটি বিধানসভা, গতবার সুকান্তবাবু যে জিতেছিলেন balurghat থেকে তেত্রিশ হাজার ভোটে উনিশ সালে, সেখানে গঙ্গারামপুর এবং তপন এই দুটি আসন থেকে পঁয়তাল্লিশ হাজারের মতো মার্জিন পেয়েছিলেন সুকান্তবাবু এবং প্রায় উনচল্লিশ হাজার চল্লিশ হাজারের মতো মার্জিন পেয়েছিলেন balurghat থেকে। এই দক্ষিণ দিনাজপুরের এই তিনটি বিধানসভা এলাকা থেকে সুকান্তবাবু একটা বড় মার্জিন পান এবং ইটাহার থেকে তিনি একটা সাতাশ হাজার ভোটে তিনি সেখানে পিছিয়েছিলেন, তো প্লাস মাইনাস করে আলটিমেটলি তিনি তেত্রিশ হাজার ভোটে যেতেন। তো তপন এবং গঙ্গারামপুর loksabha সুকান্তবাবু দুটি আসন থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটের মার্জিন পেল। বিধানসভাতে কিন্তু সেটা মার্জিনটা অনেকটাই কমে যায়, দুটো আসন মিলিয়ে বিধানসভায় bjp জিতলো, মার্জিন কমে আসে সাত হাজার সাড়ে সাত হাজার ভোটে। তো স্বভাবতই হচ্ছে এখন প্রশ্ন উঠেছে যে সুকান্তবাবু পাঁচ বছর এমপি ছিলেন, তিনি রাজ্য সভাপতি, এবার নির্বাচনে তার হয়ে পার্টি ব্যাপক খরচ খরচা করেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শুভেন্দু অধিকারী, প্রত্যেক স্টার বক্তারা সেখানে এসে প্রচার করেছেন। কিন্তু আসলে কি হচ্ছে, সুকান্তবাবু balurghat loksabha কেন্দ্রে তাদের যে যে জায়গা তিনটি, দক্ষিণ দিনাজপুরে যে তিনটি অ্যাসেম্বলি, balurghat, গঙ্গারামপুর এবং তপন, সেখানে কি তার রাশ অনেকটাই আলগা হয়ে গেছে? তাই কি হচ্ছে তপনের মতো জায়গায় যেখানে গতবার তিনি প্রায় তেইশ হাজার ভোটে লিড করেছিলেন loksabha ভোটে এবং গঙ্গারামপুরে বাইশ হাজার ভোটে লিড করেছিলেন, সেখানে তাকে বুথে সামনে গেলে তাকে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দিচ্ছেন। তো এরকম একটা প্রশ্ন উঠেছে এবং তিনি সেখানে তাদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ছেন। এরকম একটা ঘটনায় অনেকেই মনে করছেন যে আসলে কি হচ্ছে তৃণমূল কর্মীরা, নিচুতলা কর্মীরা কি সেই সাহস পেয়ে গেছিলেন যে তারা কি এরকমই মনে করছেন যে সুকান্তবাবুর পায়ের তলার মাটি আলগা হয়ে গেছেন, তাই হচ্ছে প্রার্থীকে এইভাবে ভোটের দিন হচ্ছে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন? তো এইসব প্রশ্ন রাজনৈতিক পর্যবেক্ষক করা শুরু করেছেন যে আসলে balurghat এলাকাতে সুকান্তবাবুর এখন প্রভাব কতটা, কি বৃত্তান্ত, তিনি ভোটে কতটা কি করতে পারবেন, এই নিয়ে প্রশ্ন উঠেছে। সুকান্তবাবু যদিও হচ্ছে বারে বারে বলছেন যে তৃণমূল কর্মীরা হচ্ছে ভোটটাকে নষ্ট করার জন্য এবং তারা ভোটটাকে প্রভাবিত করার জন্য তাদের এজেন্টকে ভয় দেখানো, এজেন্টকে বার করে দেওয়ার চেষ্টা করেছেন এবং বুথের সামনে যে একশো মিটার মধ্যে ক্যাম্প অফিস বসিয়েছেন, পুলিশ দেখেও দেখেননি। এবং তিনি পরবর্তীকালে বলেওছেন যে কেন্দ্রীয় বাহিনীকে আরো সক্রিয় হতে হবে, তা নাহলে এইভাবে ভোট করা সম্ভব না। তো এইসব কথা তিনি বলেছেন, কিন্তু আদপে রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে সুকান্তবাবু রাশ বোধহয় একটু আলগা হয়ে গিয়েছে, তাই বোধহয় তিনি ভোটের দিন এরকম গো ব্যাক স্লোগান তাকে শুনতে হয়েছে, বারে বারে তাকে একাধিকবার তাকে শুনতে হয়েছে এবং তাকে গন্ডগোলে জড়িয়ে পড়তে হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে তৃণমূল হয়তো ফাঁদ পেতেছিল যে সুকান্তবাবুকে এইভাবে গো ব্যাক স্লোগান দিয়ে তার সঙ্গে তাকে কি বলে অপদস্থ করে তাকে দু একটা জায়গায় আটকে রেখে দেবে, যাতে তিনি বিস্তর এলাকা ঘুরে বেড়াতে না পারেন, ভোট প্রক্রিয়া কেমন চলছে বা কর্মীরা ঠিকঠাক ভোট করছে কিনা সেটা ঘুরে দেখারও তো তাকে সময় বা সুযোগ দেওয়া হয়নি, সেই ফাঁদ হয়তো পেতেছিলেন, সেই ফাঁদেই হয়তো সুকান্তবাবু পা দিয়েছেন এবং তাই সকাল থেকেই তিনি তপন এবং গঙ্গারামপুরে সেই বিক্ষোভের মধ্যে আটকে গিয়েছেন এবং বারে বারে তিনি কমিশনকে অভিযোগ করেছেন, অবজারভারদের কাছে অভিযোগ করেছেন তৃণমূলের সম্পর্কে। এবং তাকে <clears throat> তিনি যেটা চেয়েছিলেন হয়তো যে bjp সূত্রে যেটা খবর যে balurghat, গঙ্গারামপুর এবং তপন এই তিনটি বিধানসভা এলাকাতে যেহেতু গতবার সুকান্তবাবু একটা বড় মার্জিন পেয়েছেন, আশি হাজারের উপর ভোটের মার্জিন পেয়েছেন তিনটি অ্যাসেম্বলি থেকে, তাই সুকান্তবাবুর টার্গেট ছিল যে এই তিনটি অ্যাসেম্বলিতে যাতে ঠিকঠাক ভোট হয় এবং তার মধ্যে তার কিছুটা যাওয়ার কথা ছিল ইটাহারের দিকে। কারণ হচ্ছে ইটাহার নিয়ে সুকান্তবাবু অভিযোগ করেছেন যে ইটাহারে হিন্দু প্রবণ এলাকা, আপনারা জানেন ইটাহারে সংখ্যালঘু ভোটারের সংখ্যা আধিক্য রয়েছে এবং সুকান্ত অভিযোগ করেছেন যে ইটাহারে হিন্দু প্রধান এলাকাতে সেখানে ভোট দেওয়াতে ভোট বেরোতে দেওয়া হচ্ছে না, ভোটদানে বাধা দেওয়া হচ্ছে, এই ধরনের তিনি অভিযোগ করেছেন। তা তার হয়তো পরিকল্পনা ছিল হয়তো তিনি ইটাহারের দিকে যেতে পারেন, সেখানে যাতে তার ভোটাররা বা তাদের সমর্থকরা ভোট দিতে পারেন, কিন্তু তপন এবং গঙ্গারামপুরে হচ্ছে তিনি এই গোলমালে বা এইসবে আটকে যাওয়াতে তার সময় অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত হয়তো স্ট্র্যাটেজিক্যালি তৃণমূল হয়তো সাকসেস হয়েছে এবং তৃণমূল এই দিন থেকেই বলতে শুরু করেছে যে যেখানে সেখানে বিক্ষোভ হয়েছে বা যেখানে গোলমাল হয়েছে সেখানে তৃণমূল কর্মীরা যে স্লোগান দিতে বা চিৎকার করে কথা বলতে শোনা গেছে, sukanta majumdar পঞ্চাশ হাজারের বেশি ভোটে হারবেন নিশ্চিত হয়ে গিয়েছে। তো জানি না শেষ পর্যন্ত ভোটের ফল কি হবে, কারণ আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আলটিমেটলি এই কেন্দ্রের ভোটের ফল নির্ধারণ করে দেবে ইটাহার বিধানসভা কেন্দ্র। কারণ ইটাহারে তৃণমূল দু হাজার একুশ সালে যে অ্যাসেম্বলি ভোট হয়েছে সেখানে মোশাররফ হোসেন সেখানকার বিধায়ক, তিনি প্রায় চুয়াল্লিশ হাজার ভোটে লিড করেছিলেন এবং সুকান্ত মজুমদারের গলার কাঁটা সেই ইটাহার, এবং সেই ইটাহার নিয়ে সুকান্ত মজুমদারের অভিযোগ ছিল এদিন যে তাদের ভোটারদের ভোট দিতে বাধা দান করা হচ্ছে এবং তিনি বারে বারে হচ্ছে কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় হতে বলেছেন। এখন জানি না তাদের ভোটাররা শেষ পর্যন্ত ভোট দিয়ে সুকান্তবাবুকে ভোট দিতে পারবেন কিনা বা ভোট দিতে পেরেছেন কিনা, বা তৃণমূলে সেখানে কতটা আলটিমেটলি মার্জিন নিতে পারে সেটা এখনো জানা যাচ্ছে না। তবে তৃণমূলের যারা ইটাহারে যারা ভোট করছেন, যারা ভোট ম্যানেজাররা, ইতিমধ্যেই তারা বলা বলি শুরু করেছেন যে গত বছর একুশ সালে চুয়াল্লিশ হাজার ভোটের মার্জিন পেয়েছিল তৃণমূল সেখানে, এবার সেই মার্জিন ডবল হয়ে যেতে পারে, এরকমই তারা হচ্ছে বুক বাজিয়ে বলছে। এখন জানি না শেষমেশে কি হবে। তবে সুকান্তবাবুর balurghat এ loksabha কেন্দ্রে বা দক্ষিণ দিনাজপুরের মধ্যে তপন এবং গঙ্গারামপুরে bjp যথেষ্ট পায়ের তলা মাটি শক্ত ছিল, সেটাই সকলে জানতো। সেই জায়গাতেই সুকান্তবাবুকে বারে বারে গো ব্যাক স্লোগান শুনতে অনেকেই মনে করছেন যে হয়তো সেই জায়গাতে সেই জায়গাটার bjp নেই বা সেই শক্ত জমিয়ার নেই, সেই জন্যই সুকান্তবাবুর মতো প্রার্থীকে বা রাজ্য bjp সভাপতি তিনি হেভিওয়েট প্রার্থী, তাকে বারে বারে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এখন প্রশ্ন উঠেছে যে সুকান্তবাবু এইসবের পরে তার কি ভোট সেইভাবে হয়েছে বা তিনি কি সত্যি সত্যি তার আসন বাঁচাতে পারবেন? তার জন্য আমাদের আগামী চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।